ভাই দেখ তো এই নোট দুটো আসল কিনা।
হ্যাঁ, কেন?
একজনকে উচিত শিক্ষা দিতে হবে। ভালো করে দেখ এই নোট দুটো, কোনো তফাৎ আছে কি?
না তো।
এর মধ্যে একটা নোট জাল, বলতে পারবি কোনটা নকল?
না ভাই, আমি কেন, কেউ বলতে পারবে না।
মার্কেটে চালাবি নাকি?
দে ভাই, পাবলিককে মুরগি বানাবো।
হুম হুম এইভাবে তো হবে না। তোর যতগুলো জাল নোট চাই ঠিক ততগুলো আসল নোট আগে আমার কাছে জমা রাখতে হবে।
কেন?
সেরকম কিছুই না, তুই পরে নিয়ে নিবি আমার থেকে।
Okay fine. এখানে তো টাকা ছাপার মেশিন পেয়ে গেছি, আর আমি ফালতুই টেনশন নিচ্ছি অল্প কিছু টাকার জন্য। এই নে,
নে, সব ডুপ্লিকেট নোট। এবার বুঝবি কত ধানে কত চাল। আগে দেখো কেয়া হোতা হ্যায়, আব আয়েগা মজা।
এই নে ভাই,
দাদা খুচরো নেই।
কোনো ব্যাপার না, নেক্সট টাইম যখন আসবো ফ্রিতেই কেটে দিস.
ঠিক আছে।
আঙ্কেল চার পাঁচটা চিপসের প্যাকেট দাও, এক বয়ম চকলেট আর দুইটা কোল্ড ড্রিঙ্কস বড়টা। আর হ্যাঁ, আগের বাকিটাও কেটে নাও এখান থেকে। এবার কিছু মানুষের পয়সা ফেরত দিতে হবে, ওগুলো দিয়েই দেই, বরং কিছু টাকা বেশিই দিয়ে দেবো। অনেক দিন হয়ে গেল, আর থরি না আমি আসল টাকা দিচ্ছি নিজের পকেট থেকে, নামও হয়ে যাবে। বড় ভাই কি খবর? এই নাও তোমার টাকাটা, আমি চললাম।
এই হারামি আজ পয়সা কোথা থেকে দিয়ে গেল? সূর্য কি আজ পশ্চিম দিকে উঠছে নাকি? Thanks god, আমি তো আশাই ছেড়ে দিয়েছিলাম যে এই টাকা আর কোনোদিন ফেরত পাবো।
ওই রাজীব, এই না তোর তিন হাজার টাকা।
অনেক অনেক ধন্যবাদ ভাই, এই টাকাটার আমার খুব দরকার ছিল।
হ্যাঁ জানি তো, ওই জন্যই দিয়ে দিলাম। আর শোন, এই নে আরো এক্সট্রা পাঁচশো টাকা, বেশি দিন দেরি করার জন্য।
না ভাই, এক্সট্রা লাগবে না।
আরে ইয়ার রেখে দে।
শালা দুই বছর হয়ে গেল, যতবার টাকা চেয়েছি গালি ছাড়া কিছুই রিটার্ন পাইনি। আজ হঠাৎ কি হয়ে গেল যে বকেয়া মিটিয়েও পাঁচশো টাকা এক্সট্রা দিল।
ও ভাই মজা আ গিয়া, কি বলবো তোকে, সব টাকা খরচ করে ফেলেছি, কেউ বুঝতেই পারলো না যে নোটগুলোর জাল ছিল। আমার আসল টাকাগুলো ফেরত দে এখন।
আসল টাকা? কিসের আসল টাকা?
এটা কি ধরনের কথা? আমি তোকে আমার আসল নোটগুলো দিয়ে জাল নোটগুলো নিয়ে গেলাম।
হুম, ফেরত দিব। আগে তুই আমার জাল নোটগুলো ফেরত দে, তারপর তোর আসল নোট নিয়ে যা।
এখনই তো তোকে বললাম সব টাকা খরচ করে ফেলেছি।
তো আমি কি করব? তোকে তো আমি প্রথমেই বলেছিলাম ওই জাল নোটগুলো নিতে হলে আসল টাকা জমা রাখতে হবে। তার পেছনে তো কোনো কারণ ছিল অবশ্যই।
ভাই এটা কিন্তু তুই ঠিক করছিস না।
দেখ ভাই, আমি অত ঠিক ভুল বুঝি না। আমি তোকে আসল নোট তখনই ফেরত দেবো যখন তুই আমার জাল নোট এনে দিবি।
আমি তো সবাইকে টাকাগুলো দিয়ে দিছি, এবার যদি গিয়ে বলি ওগুলো জাল নোট আমাকে ফেরত দাও, তাহলে তো পাবলিক আমাকে মেরে তক্তা বানিয়ে দেবে।
এখন তোর ওপর কি করবি তুই? যদি আমার জাল নোট ফেরত দিতে না পারিস তাহলে তোর আসল টাকার কথা ভুলে যা।
আচ্ছা, এই সব কিছু তুমি করেছো? তাই তো বলি শয়তান কি করে মানুষ হলো আজ। দাদা, আমাদের মতো অনেক গরিব মানুষেরই টাকা আত্মসাৎ করেছে ও।
দেখো ভাই, পরিস্থিতি বদলাতে সময় লাগে না। তুমি যদি কারোর সাথে খারাপ করো তাহলে একদিন তোমার সাথেও সেটাই হবে। আসল মজার বিষয় কি জানো, আমি ওকে যে টাকাগুলো দিয়েছিলাম ওগুলো কোনো জাল নোট ছিল না।
আমি সেটা আগেই বুঝতে পেরেছি। আর ওর নিজের টাকা তোমার কাছে জমা রেখে টাকা নিয়ে গেছে, তার মানে একদিক থেকে এইসব বকেয়া ওর নিজের পকেট থেকেই দিয়েছে। তোমাকে অশেষ ধন্যবাদ দাদা, এত সুন্দর একটা টেকনিক অ্যাপ্লাই করার জন্য।
তো গাইস, এই পন্থাটা বেছে নিয়ে আমি কি কিছু ভুল করেছি? কমেন্ট করে জানাও, আর ভিডিও ভালো লাগলে একটা শেয়ার করে দিও প্লিজ।